হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে, গার্ডেনের একটা ভিডিও নিয়ে। লাস্ট টাইম আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে গার্ডেন পরিপাটি রাখার জন্য বা পরিপূর্ণ শাক সবজিতে পরিপূর্ণ রাখার জন্য কি কি কাজ করা লাগে। তো আপনারা ওই ভিডিওটা অনেক বেশি পছন্দ করেছিলেন সবাই। তো আজকে ভাবলাম যে আপনাদের সাথে আমি আরও কিছু ভিডিও শেয়ার করি। সবগুলো মরিচ গাছে কিন্তু আমি গোড়ায় মাটি দিয়েছিলাম, একদম সবগুলাতে। এতগুলো মরিচ গাছ এখানে আমার প্রায় 20 থেকে 22টা হবে। সবগুলাতে আমি হচ্ছে গোড়ায় মাটি দিয়েছি। আর এখন মাটি দেওয়ার পরে আলহামদুলিল্লাহ গাছে এত এত ফলন এসেছে। একটু দেখাই যে মরিচের যে সাইজ সেটা অনেক বড় হয়েছে। একদম রেগুলার আমার গাছে একদমই মরিচ বড় হচ্ছিল না, তো ভাবলাম যে হয়তো বা গাছে মাটি দিলে হয়তো বা মরিচের সাইজ বড় হবে। তো মাশাল্লাহ এই যে দেখেন কি পরিমাণ বড় বড় সাইজে মরিচ হয়েছে মাশাল্লাহ সবগুলা। তার মরিচগুলা কিন্তু অনেক ঝাল, অনেক ঝাল। এই যে এখন হচ্ছে যে আমি এখান থেকে মরিচগুলা তুলবো। এই যে এখানে দেখা যাচ্ছে কিছু, এই যে এই গাছে অনেকগুলা মরিচ হয়েছে, এই গাছে, এই যে এখানে, এখানে। আসলে এগুলো পাতার কালারের সাথে একই কালার তো হয়তো বোঝা যায় না। এইটাতে যদি আমি একটু দেখাই, দেখেন কি পরিমাণে মরিচ এসেছে এটার মধ্যে, মাশাল্লাহ মাশাল্লাহ। আরেকটা আছে, এগুলাতেও অনেক মরিচ হয়েছে এগুলাতে। আসলে কিছু আমার এখানে দুই টাইপের মরিচ আছে। সো এক টাইপের মধ্যে হচ্ছে যে একদম পাতার কালার, যেটা কিনা মরিচ বোঝা যায় না। আরেকটা হচ্ছে এই টাইপের একটু কালচে টাইপের, যেটা কিনা ক্লিয়ারলি বোঝা যায়। আমি আদার সাইড দিয়ে গেলে দেখাতে পারবো। এই যে এই গাছটাতে দেখেন মানে কি পরিমাণে মরিচ আসছে মাশাল্লাহ। এই ঢালটা পুরা ভেঙে যাবে বলে মনে হচ্ছে। এই যে এখানে এখন হয়তো ক্লিয়ার বোঝা যাচ্ছে। এই যে আর মাশাল্লাহ মরিচগুলা এত বড় বড় হয়েছে, খুবই ভালো লাগছে দেখতে। আসলে যত্ন করলে সব জিনিসই সুন্দর থাকে, সেটা হোক গাছপালা হোক ঘরবাড়ি হোক সংসার। আমাদের মেয়েদের আসলে যদি যত্ন করি সব কিছুই অনেক বেশি সুন্দর লাগে। এই যে এই গাছটাতেও অনেক বেশি মরিচ এসেছে মাশাল্লাহ মাশাল্লাহ। আজকে বাইরে রোদ নেই তেমন, হালকা হালকা একটু মানে আকাশটা মেঘলা হয়ে আছে, হয়তো সে কারণে একটু কালো কালো দেখা যাচ্ছে ভিডিওতে, বুঝতে পারছি না। এই যে আকাশে অনেক মেঘ, কিন্তু বৃষ্টি হওয়ার কোনো চান্স দেখতে পেলাম না আর কি। আমার এই বেগুন গাছটাতে নতুন বেগুন ধরেছে, যদিও এই বেগুন গাছটা থেকে যে বেগুন সেগুলো আমি খেয়েছি, কিন্তু এইটার বেগুন আমার খাওয়া হয়নি। এই দুইটা গাছে হচ্ছে যে নতুন করে বেগুন এসেছে আর কি। মাশাল্লাহ মাশাল্লাহ, এটা অনেক বড় সাইজ হয়েছে। এটা আমি যদি হাত দিয়ে দেখাই, এই যে পুরো আমার এক বিঘাতের মতো হয়ে গিয়েছে এইটা। এই যে খুবই সুন্দর। আজকে ভাবছি এটা পেরে নিয়ে যাব আর রান্না করব আমি চিংড়ি শুটকি দিয়ে। আমার খুবই পছন্দ চিংড়ি শুটকি বা যে কোনো শুটকি দিয়ে বেগুন রান্না করলে পছন্দ। আবার হচ্ছে ইলিশ মাছ দিয়েও অনেক বেশি ভালো লাগে। কচু শাকটা তুলে আমি গতকালকে দুইজনকে দিয়েছি, দুইটা ভাবিকে দিয়েছি এখানকার। এরপরেও মাশাআল্লাহ এখনও অনেক আছে। এটা একদম অনেক বেশি হয়ে গিয়েছিল পরিমাণে, তো কেটে আমি সব দিয়ে দিয়েছি। এখন জাস্ট খালি একদম কচি যেইগুলা সেইগুলা আছে, এগুলা থেকেও আবার 2 দিন পরে কাটা যাবে। আর এইদিকে টমেটোর কথা কি বলবো, অনেকবার আমার ভিডিওতে আমি দেখিয়েছি অনেকবার যে মাশাআল্লাহ আমার গাছে এত এত টমেটো হয়েছে। এই যে এখনো হচ্ছে যে এই টমেটোগুলো আমি পারলাম, ভিতরে আরও অনেক টমেটো। এই যে এইটার যে সাইজটা অনেক বড় মাশাআল্লাহ, একটু দেখাই। এই যে দেখেন কত বড় সাইজ এখন পর্যন্ত। মানে গাছ কি পরিমাণ আমাকে দিয়েছে, আমাকে কি পরিমাণ উপহার দিয়েছে এই গাছগুলা, মানে আনবিলিভেবল। এখনো ভিতরে এই যে অনেকগুলা, ভিতর দেখা যাচ্ছে কি না, ভিতরে এই যে এখানে দুইটা আছে। গাছ একটু মরা মরা হয়ে গিয়েছে, বাট স্টিল এখনো এটা থেকে এতগুলা টমেটো নিতে পারছি। আবার এই সাইডেও আছে। আমার যদিও বেশি জঙ্গলে ঢুকতে একটু ভয় ভয় লাগে, আমি আবার পোকা অনেক ভয় পাই। জানি না, সবাই বলে যে আমি কিভাবে গার্ডেন করি, কিন্তু পোকা এত ভয় পাই। হয়তো আমার জামাই আসলে ওরে বলবো এগুলো একটু পেরে দিতে, যেগুলো একটু ভিতরের সাইডে সেগুলো আমি পারতে পারি না। এই যে এখানে দুইটা আছে, যেমন এগুলো অবশ্য ছোট, এই দুইটা অবশ্য ছোট হয়ে গিয়েছে, পোকা খেয়েছে মনে হয় সেই জন্য। এখানে একটা আছে। তারপরে এখনো এত এত কাঁচা টমেটো আমার গাছে, মাশাআল্লাহ। মানে আল্লাহর যে কোনো কিছু মানুষের রিজিকে যখন থাকে, আমাকে একজন জানি না সোশ্যাল মিডিয়াতে কোনো ভিডিও আপলোড করলে অনেকে হিংসাত্মকভাবে বলে যে আপনাদের এত সুখ শান্তি, সব কিছুর পিছনে না মানুষের কষ্ট করা লাগে। এই যে বাগানটা, এই যে গাছগুলো আমাকে এতগুলো ফলন দিচ্ছে, আমি যদি হার্ড ওয়ার্কিং না করতাম, এখানে যদি আমি শ্রম না দিতাম, পরিশ্রম না করতাম, কখনো কিন্তু আমি এই সবজিগুলো পেতাম না। শুধু গাছ লাগিয়ে যদি আমি চলে যেতাম তাহলে আল্লাহ নিশ্চয়ই আমাকে এটা থেকে হয়তো রিজিকে থাকলে কিছু পেতাম, কিন্তু এত বেশি ফলন আমি হয়তো পেতাম না। কিন্তু আল্লাহর কি রহমত, আমি সব সময় আমার গার্ডেনে অনেক পরিশ্রম করি, এত এত কাজ করে। আমার যারা পরিচিত, যারা আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে আছে, ওরা সবাই জানে এত এত কাজ করেও আলহামদুলিল্লাহ আমি আমার গার্ডেনে প্রচুর সময় দিই, চেষ্টা করি গার্ডেনটাকে সবসময় নিজে যেন এখানে এসে বসলে আমার কাছে শান্তি লাগে। দেখি আজকে ঢেঁড়সের কি অবস্থা, কারণ প্রত্যেক দিন ঢেঁড়স পাড়তে হয় গাছ থেকে। এই যে এখনও, আজকে মনে হয় কালকে বিকালে নিয়ে গিয়েছিলাম। এই যে এখানে একটা, এইখানে একটা, তারপর এই সাইডে দুইটা ঢালেই আছে। এই যে কারো সুখ দেখে যদি কেউ হিংসা করে তাকে আল্লাহ কখনোই সুখী করবে না। এটা আমার কাছে মনে হয় যে কারো সুখ দেখে কখনো হিংসা করা উচিত না। পরিশ্রমী মানুষকে আল্লাহ কখনোই ঠকায় না। আমি কিংবা আমার হাজব্যান্ড আমরা সবসময় পরিশ্রম করি, আল্লাহ হয়তো সেই জন্যই আমাদেরকে আমাদের সুখের দিনগুলো দেখিয়েছে। জানি না, আল্লাহর কাছে অনেক বেশি শুক্রিয়া, যেটা আমার কাছে আছে সেটা নিয়েও আমি অনেক বেশি শুক্রিয়া আদায় করি। যেটা আমার কাছে নাই সেটার জন্য হয়তো বা আমার আফসোস লাগে, কিন্তু আল্লাহর কাছে কখনোই আমি এইটার জন্য শুধু কষ্ট পেতে পারি, কিন্তু কাউকে আমি দোষারোপ করতে পারি না। আমার কষ্টের জন্য আল্লাহ যদি আমাকে কিছু কষ্ট দিয়ে থাকে সেটার জন্য আমি অন্যের সুখকে দোষারোপ করতে পারি না। তো ভয় লাগে মাঝে মাঝে আসলে সোশ্যাল মিডিয়াতে কিছু শেয়ার করতে গেলেও এত ভয় লাগে বলার বাইরে। কিছু মানুষ আছে যারা বসেই থাকে অন্যকে পিঞ্চ করে কথা বলার জন্য, সেটা ভালো কিছু দেখায় বা খারাপ কিছু দেখাই। আপাতত এই কয়টা আজকে পারলাম গাছ থেকে, আর যেগুলো ওগুলো এখনো ছোট, হয়তো কালকে সকালে নেওয়া যাবে। এখন পেরেছি এখানে 6টা টোটাল। এত এত সবজি খাওয়া হচ্ছে, পুঁই শাকগুলো আর আমার তোলাই হচ্ছে না কোনোভাবেই। মাশাআল্লাহ পুঁই শাকের এই যে এই সাইডগুলোতেও অনেক শাক বের হয়েছে, এগুলো আর খাওয়াই হচ্ছে না। আর এখন তো অলমোস্ট সামার, যেহেতু ফল চলে এসেছে, তো গাছে একটু হালকা হালকা ঠান্ডা পড়ে। লাউ গাছের জন্য এখন হচ্ছে একদম পারফেক্ট একটা ওয়েদার, একদম পারফেক্ট। মাশাআল্লাহ আমার এইবার অনেক লাউ খেয়েছি, সবাইকে দিয়েছি। আবার এই যে এখানে প্রতিটা ডালের মধ্যে হচ্ছে যে লাউ এসেছে, এই যে এখানে, এই যে এখানে কতগুলো, আর ভিতরে তো নাই দেখালাম, জানি না দেখা যাচ্ছে কিনা। ওই যে সাইডটাতে মানে প্রতিটা ডালে ডালে হচ্ছে লাউ এসেছে আর কি। মাশাআল্লাহ এখানেও হচ্ছে যে অনেকগুলা নতুন নতুন পাতা আছে। এগুলা কচি পাতাগুলা দিয়ে ভর্তা করলে এত মজা, আর যদি রান্না করি সেটা তো আরো বেশি মজা। আর এই যে লাউ গাছটা গিয়ে এখন হচ্ছে চিচিঙ্গা গাছের মধ্যে চলে যাচ্ছে। আর মাশাআল্লাহ চিচিঙ্গার কথা আমি কি বলবো, আমার অনেকগুলো রিলস অনেক ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি। মাশাআল্লাহ এই যে দেখেন, একটা, দুইটা, তারপরে এই সাইডটাতে আছে অনেকগুলো বের হয়েছে। যেহেতু বললাম এখনকার ওয়েদারটা একদম গরম না, মানে গরম আর ঠান্ডা দুইটা মিশ্রণে আছে, সো এখন অনেক অনেক ফলন হবে আবার এই টাইমটাতে। এই যে এখানে একটা বের হয়েছে, তারপর এইখানে একটা আছে, এটাও আমি কাল বা পরশুর মধ্যে নিতে পারবো। এইটারও সেম অবস্থা। সাথে এই যে উপরে দেখতে পাচ্ছেন কিনা, উপরে দেখেন কি অবস্থা, মাশাআল্লাহ, প্রত্যেকটা ডালে একদম প্রতিটা ডালে ডালে আছে, একদম প্রতিটা ডালে ডালে। আর এটা একদম ভিতরে ঢুকে গিয়েছে, হয়েছে। এইটা আর নেওয়া, এইটা একদম বড়ই হবে না, এটা এইভাবেই বুড়া হয়ে যাবে আর এইভাবেই নিতে হবে গাছ থেকে। নেটের এই একটা প্রবলেম যে ভিতরে ঢুকে যায়, কিন্তু আদারওয়াইজ নেটে কিন্তু ফলন অনেক ভালো হয় আমার কাছে মনে হয়। চিচিঙ্গার জন্য নেট হচ্ছে অনেক বেশি কার্যকরী। চলেন বিসমিল্লাহ বলে এই বেগুনটা হচ্ছে কাটি। আমি যেহেতু এটা নতুন, আমি বুঝতে পারছি না যে এটা সাইজ কি বেশি বড় হয়ে গেল নাকি এখনো আরো বড় হবে, এটা আসলে আমি বুঝতে পারছি না। বিসমিল্লাহ। বাবা, এই যে এই একটা বেগুন, আর বাকি যেটা এটা এখনো ছোট। চলেন আজকে মরিচগুলো তুলে ফেলি, আপনাদেরকে সাথে নিয়ে মরিচগুলো তুলি, যেগুলো একটু বড় সাইজ হয়েছে। আমি কালকেও কিছু নিয়েছিলাম, আবার আমি প্রত্যেক দিন ভাতের সাথে এই মরিচগুলো খাই, আমার যে কি ভালো লাগে ভাতের সাথে খেতে, অনেক মজা, অনেক। আমার তো মনে হয় আমি এক বসায় এতগুলো মরিচ দিয়ে অনেকগুলো ভাত খেতে পারবো, অনেকগুলো ভাত, এত মজা লাগে খেতে। দেখে দেখে নিচ্ছিলাম, যেহেতু এগুলো অনেক বড় হয় সাইজে, যেগুলো একটু বড় সাইজের হয়েছে সেগুলো আপাতত নিচ্ছি। এই যে এই হচ্ছে আমার ক্যাপসিকামের অবস্থা একদম। যেহেতু আমার ক্যাপসিকাম আসলে খাওয়া হচ্ছে না, আসলে এগুলো ফ্রোজেন করেও কিন্তু রাখা যায়, রেখে দিলে হচ্ছে ফ্রাইড রাইস, তারপরে যে কোনো ধরনের চাইনিজ খাবারের সাথে যেহেতু এগুলো বেশি ইউজ হয়, তো ফ্রোজেন করে রেখে দেওয়া যায়। এইখানে যদি দেখাই মাশাআল্লাহ, এখানে একসাথে কয়টা হয়েছে একই ডালে, একদম মাটির সাথে লেগে আছে। এখানে একটা, দুইটা, তারপরে হচ্ছে এখানে একটা, তিনটা, চারটা, চারটা এখানে আরও আছে, আরও আছে। আরগুলো হচ্ছে ইয়েলো অ্যান্ড হচ্ছে রেড কালারের মধ্যে। এই যে ইয়েলোগুলা মোটামুটি সবই পচে পচে নষ্ট হয়ে যাচ্ছে। এখানেও আছে কিছু, এই যে দেখা যাচ্ছে হয়তো বা, দেখি এগুলো সব তুলে ফ্রোজেন করে ফেলবো। আর এগুলো তো নষ্টই হয়ে গেল, সবগুলো নষ্টই হয়ে গিয়েছে মোটামুটি। এটা অবশ্য ভালো আছে এখনো, এইটা শুধু জাস্ট এতটুকু ফেলে দিয়ে বাকিটা হচ্ছে খাওয়া যাবে। সবজি করারই একটা বেনিফিট হলো যে উইন্টারের জন্য কিছু সেভ করে রাখলে তাহলে সেগুলো উইন্টারে খাওয়া যায়, যেহেতু এগুলো উইন্টারে কোথাও পাওয়া যায় না, বা হচ্ছে ফ্রেশটা পাওয়া যায় না, পাওয়া যায় হয়তো ফ্রেশটা পাওয়া যায় না সব ধরনের সবজি। তো এখানে যেহেতু একদম ফ্রেশ ফ্রেশ, আমি এগুলো ফ্রোজেন করে রেখে দিব। এর আগেও অনেকগুলো ফ্রোজেন করেছি। এই হচ্ছে আমার শখের বাগান থেকে করা আজকের বাজার, যেগুলো কিনা আমি গার্ডেন থেকে এখনই তুলে নিয়ে আসলাম। এখানে মরিচ, তারপরে হচ্ছে এখানে বেল পেপার, সাথে চিচিঙ্গা, বেগুন, টমেটো সবই আছে মাশাআল্লাহ।